হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি আমরা পাবেলদের বাড়িতে ফুটবল টুর্নামেন্ট দেখতে। সাথে যাচ্ছে কে? উৎস, আমি, পাবেল। উৎস যাচ্ছি কই পাবেল আজকে?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর রসুল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর রসুল্লাবাদ। সো আজকে সারাদিন ঘুরবো ফিরবো।
1.25 লাখ টাকার গোল্ড কাপ, 1.25 লাখ টাকার গোল্ড কাপ টুর্নামেন্টে।
ব্রাহ্মণবাড়িয়াটা 1.25 লাখ টাকার গোল্ড কাপের টুর্নামেন্ট আজকে দেখতে যাচ্ছি। সো সাথেই থাকবেন, সারাদিন ঘুরবো ফিরবো, আমাদের সাথে থাকবেন। টাটা। আমরা এখন আছি মুড়াপাড়া জমিদার বাড়ি রোড সংলগ্ন একটা রেস্টুরেন্টে সকালের নাস্তা খেতে বসছি। আর এখান থেকে আমরা রওনা দিচ্ছি বনশ্রী থেকে 8:50-এ। আমরা এখানে চলে আসছি কয়টা বাজে উৎস?
এখন
তারপর হাতেই তো করি
9:15,
9:15 বাজে। তো আমরা এখান থেকে যাইতে আর কতক্ষণ লাগবো তাহলে? আমরা যাইতে আর কতক্ষণ লাগবো তোর জায়গা পর্যন্ত?
কই যেতে
আমাদের
2 ঘন্টা
2 ঘন্টা।
11টার মধ্যে পৌঁছে যাবো।
11টার মধ্যে আমরা পৌঁছায় যাবো, 11টার আগে।
11টার আগে গেছি, কিন্তু তোমরা যে টানা টানো মনে হয় না 2-3 ঘন্টার আগে যাইতে পারবো। আমি তো
না, আমরা তো টানতেছিলাম হচ্ছে যে এখনো পর্যন্ত ওই লেভেল ফ্লোতে গাড়ি চালা শুরু হয় নাই। উৎস তো চালাবে মনে করেন একটু কিছুক্ষণ পরে টাঙা টাঙা করে টানবে।
আরে ভাই, টানার রাস্তায় তো নাই, টানবো কই ভাই? এই যাইতেছিল গিয়া তো।
তো ঠিক আছে, সাথে থাকবেন।
হ্যাঁ,
আমরা আছি এখন, আমরা রওনা দেওয়ার পর থেকে চকপাড়া হয়ে চকপাড়া দিয়ে রওনা দিচ্ছি। বেশ ক্যাপ পড়ে যাচ্ছে বারবার। তাহলে সামনে দাঁড়া, একটা যে কোনো সাইডে দাঁড়া, ওই যে পাবন দাঁড়াইছে এখানে দাঁড়া, একটা বাজার, আমরা একটা বাজার বৃষ্টি শুরু হয়ে গেছে অবশ্য। দাঁড়া, এখানে দাঁড়া।
দেখছো ভাই বৃষ্টি ভালোই পড়তেছে। তুই একটা রেনকোট পরে বাইসে দিবে আমরা দুজন। ভাই আজকে যদি সারাদিন বৃষ্টি হয় কি করবা?
সারাদিন বৃষ্টি হলে তো আর কিছু করার নাই, আমরা এইভাবে যাইতে হবে, এইভাবে চলতে হবে। আমরা আবার রওনা দিচ্ছি, চা খেয়ে চাটা খাওয়া শেষ করে আবার রওনা দিয়ে দিলাম।
মদনপুর আছে না ভাই, মদনপুর ওদিক দিয়ে যাওয়া যায়।
আমরা এখন ফেরিঘাটে চলে এসেছি। আমরা আসার সঙ্গে সঙ্গে আমাদের কপাল ভালো যে আমরা ফেরি পেয়ে গেছি। সো ফেরির জন্য অপেক্ষা করতে করতে এর মাঝে আপনারা ফেরির কিছু দৃশ্য দেখতে থাকেন। দেখেন আজকের ওয়েদারটা অনেক জোস, চারপাশে মেঘলা আকাশ, প্রাকৃতিক পরিবেশ অ্যান্ড নদীর উত্তাল ঢেউ উপভোগ করতে থাকেন। টাটা। ফাইনালি ফেরি এসে পৌঁছে গেল। ফেরি পার হতে, লোড হতে আর আনলোড হতে সবকিছু মিলে আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় চলে গেল। সো আমরা এখন এখানে ফেরি পার হয়েছি, একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে চায়ের দোকানে চা খাবো। চায়ের দোকানে চা খাওয়া শেষ করে ফাইনালি আমরা আবার রওনা দিয়ে দিলাম। সো দেখতে থাকুন, চলতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এখন আসছি বাঞ্ছারামপুর। বাঞ্ছারামপুর একটা এত সুন্দর একটা জায়গা, একটা মানে নিরিবিলি একটা জায়গা। আপনার চারপাশের দৃশ্যটা কি দেখেন, কি জোস একটা দৃশ্য, অস্থির অস্থির মনোমুগ্ধকর পরিবেশ। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর।
চারপাশের ওয়েদার খুবই নাইস। আমরা বাঞ্ছারামপুর থেকে পাবেলদের বাড়িতে পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। সো সাথেই থাকবেন, যেতে থাকি। টাটা। আমরা পাবেলদের এলাকায় পৌঁছে গিয়েছি অ্যান্ড এলাকায় ঢুকতে ঢুকতে পাবেলদের পরিচিত লোকদের সঙ্গে দেখা, তারা কাঁঠাল খাচ্ছে অ্যান্ড মানে বিলের পাশে বসে সুন্দর বাতাসটাকে উপভোগ করছে আর কাঁঠাল খাচ্ছে। সো তাদের সাথে কনভারসেশন করে আমরা এখান থেকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে পাবেলদের আত্মীয়দের বাসায় তারপর আমরা খেলা দেখতে চলে যাব। সো সাথেই থাকবেন। আমরা চলে এসেছি মোল্লাবাড়ি বাগান, মানে পাবেলদের বাড়িতে। সো এই বাড়িতে একটু ভিতরে গেলেই আমরা আজকে যারা ফুটবল খেলবে, যাদেরকে হায়ার করে নিয়ে আসা হয়েছে তিনজন আফ্রিকান এবং হচ্ছে তাদের এলাকার যে ছেলেপেলেরা আছে, তারা যারা সব ফুটবল প্লেয়াররা যারা, তারা এই বাড়িতে আছে। প্লেয়াররা সব এখানে। ফাইনালি আমরা খেলার মাঠে চলে এসেছি অ্যান্ড এখানে যারা পরিচিত আছেন তাদের সাথে কথা বলবো। কথা বলে পুরো খেলার মাঠটা দেখছেন, এই খেলার মাঠেই খেলা হবে। অ্যান্ড কথাবার্তার পালা শেষ করে আমরা খেলার মাঠে ঢুকলাম অ্যান্ড খেলার মাঠটাকে উপভোগ করলাম। অ্যান্ড এটা খুব জনপ্রিয় একটা ফুটবল টুর্নামেন্ট, খন্দকার মনির হোসেন চেয়ারম্যান, 1.25 লাখ টাকা ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে পাবেলরা দল নিয়েছে, তাদের দল আজকে কোয়ার্টার ফাইনাল খেলবে।
আমাদের টুর্নামেন্টের অন্যতম উপদেষ্টা জনাব কোনো দর্শক আমরা এদিক সেদিক ছুটাছুটি করবো না। আমি আগে বলে দিয়েছি, যদি কোনো পানি ডিভাইস থাকে ওগুলি সংরক্ষণ করার জন্য আপনারা একটি কমিটি সংরক্ষণ করে আগে স্ব স্থানে বসে যাবেন। আর মোল্লা থেকে আগত সকল দর্শক শ্রোতা এবং তাদের শুভাকাঙ্ক্ষী সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে মাঠের পূর্ব প্রান্তে অবস্থান নেবেন, মাঠের পূর্ব প্রান্তে অবস্থান নেবেন। আরেকটি বিষয় অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইতিপূর্বে যে কয়েকটি খেলা আমাদের যারা অত্যন্ত উৎসাহিত হৃদয়ে ফুটবলকে দেখার জন্য মাঠে উপস্থিত হন, আপনাদের একটি গোল আমাদের বিমোহিত করেছে।
তারা মাঠে নেমে গিয়েছে অনুশীলনের জন্য। কিছুক্ষণ অনুশীলন করবেন অ্যান্ড তার 15 থেকে 20 মিনিট পরে খেলাটা শুরু হয়ে যাবে। সো সাথেই থাকবেন এই খেলা উপভোগ করার জন্য।
আলি আলি কারণ খাই দন লাগবো।
অবশেষে খেলা শুরু হয়ে গেল। রেফারি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে খেলাটা শুরু হয়ে গেল। দেখা যাক এই খেলার রেজাল্ট কি আসে অ্যান্ড খেলার কীরকম হতে থাকে আমরা সেটাই দেখব। সো খেলাটাকে উপভোগ করে আমাদের সাথেই থাকবেন, খেলা উপভোগ করবেন।
গোলটা ধরতে পারলাম না রে, উঠছো রে, এটা তো গোল হবে আমি বুঝতেই পারি নাই, গোলটাই ধরতে পারি নাই ভাই, গোলটাই ধরতে পারি নাই।
অঙ্কড়ি অর্থাৎ কসবা ভার্সেস নবীনগরের মধ্যে লড়াই আগামী 7 তারিখ রবিবার, মনে থাকবে তো? ঠিক 7 দিন পরে
নিচে নিচে দাঁড়া,
আগামী 7 তারিখ রবিবার। তার ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে আপনাদের সাথে। আমি চেয়ারম্যানের কাছে একটা অনুরোধ করব, সেই দিন সাউন্ড সিস্টেম স্পিকার থাকতে হবে মাঠে। কাটিয়ে 4 জন, 5 জন, দারুণ আওয়াজ মাঠে। প্রথমার্ধের খেলা আস্তে আস্তে করে গড়াচ্ছে, শেষ প্রান্তের দিকে হয়তো চলে যাচ্ছে। দেখা যাক, প্রথমার্ধের খেলা শেষ হলে কেউ মাঠে প্রবেশ করবেন না। খন্দকার মনির হোসেন চেয়ারম্যানের জন্য দোয়া করবেন। খেলার কোনো ভাষা নাই। ফাইনালে সেমিফাইনালে আমরা চাই এই মাঠ যেহেতু ব্যতিক্রম আয়োজন করেছে খন্দকার মনির হোসেন চেয়ারম্যান, 1.25 লক্ষ টাকা, আমরা চাই এই মাঠে সেমিফাইনাল থেকে ব্যতিক্রম কিছু। কারণ হচ্ছে ফুটবল অনিশ্চিত খেলা, এখানে একটা ব্যতিক্রম উপহার দিতে হবে, এখানে ঘোড়ার গাড়ি নিয়ে সেমিফাইনালে আসতে হবে আপনার কাছে, এটা আমরা আবদার, একটা টমটম নিয়ে আসতে হবে, অনেকে ঘোড়ার গাড়ি নিয়ে খেলোয়াড় নিয়ে এটাকে সাজিয়ে গুছিয়ে আনতে হবে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শেষ হয়ে যাবে। খেলার রেজাল্ট হচ্ছে মোল্লাবাড়ি, মানে 1 পয়েন্ট মোল্লাবাড়ি যে ফুটবল দল সেটা পাবেলদের, তারা 4, এবং যাদের সাথে খেলছে রসুল্লাবাদ যে ফুটবল টিমের সাথে খেলছে তাদের আর 0। সো 4-0 খেলা শেষ হয়ে গেল অ্যান্ড এখনও শেষ হয়নি, লাস্ট মোমেন্ট। সো আমরা এই ক্রাউডের আগেই বের হয়ে যাব মাঠ থেকে। সো একটু আগে বিদায় নিচ্ছি শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত। আমাদের সাথেই ছিলেন অ্যান্ড আমাদের সাথে থেকে উপভোগ করেছেন আজকে সারাদিন। সো আপনাদের সকলকে ধন্যবাদ অ্যান্ড আমাদের সাথেই থাকবেন সবসময়, এন্টারটেইনমেন্ট 247-এর সাথে থাকবেন। অ্যান্ড আমি তানভীর আহমেদ, আসসালামু আলাইকুম, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।